হাতে ফুলের তোড়া নিয়ে নতুন dhamaka নিয়ে আসছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসমিন Bubly. একের পর এক নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছে, আর সারা বছরই কোনো না কোনো সিনেমা দর্শকদের উপহার দিয়ে আলোচনার মধ্যে থাকছেন তিনি।
আর
বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কে বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে একের পর এক ফটোশুটে ক্যামেরা বন্দী হচ্ছেন আর বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানে উপস্থিত হচ্ছে। আর সেখান থেকে দেখা যায় মাঝে মধ্যে অনেক নতুন ধরনের dhamaka নিয়ে আসেন সোশ্যাল মিডিয়ায়।
আর
এরই মধ্যে আবারও শবনম ইয়াসমিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে এক মহিলার হাতে ফুলের তোড়া নিয়ে নতুন ধরনের লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়েছেন শবনম ইয়াসমিন Bubly.
যে নিয়ে
আর এই ফটোটি দেখে এটাই স্পষ্ট বোঝাই যাচ্ছে শবনম Bubly হয়তো নতুন কোনো dhamaka নিয়ে আসছে, কেননা এর লুক স্টাইল গেট আপ দেখে এটাই মনে হচ্ছে।
যে নতুন
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি একটি গোপনীয় সিনেমার শুটিং করছে।
বিভিন্ন
বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যায় পিনিক নামে একটি সিনেমার শুটিং এ ব্যস্ত রয়েছেন তিনি। জানা গেছে এ মাসে যে কোনো দিন সিনেমাটি মহরত ও জাঁকজমকভাবে আয়োজন করা হবে, আর সেখানে অফিসিয়াল ভাবে ঘোষণা দেওয়া হবে শবনম ইয়াসমিন Bubly র এই সিনেমার সকল কৌশলকে।
এই ও তো নিয়ে।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।